আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে?
হায় হায়,
আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে?
আসি রে ভাই আসি।
আলী হাসান উসামা তো, আলী হাসান উসামা তো ধরছে তোমারে, আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে? আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে? নবী প্রেমের দুহাই দিয়ে করো ভণ্ডামি, আউল ফাউল কথা বলে করো শেষরামি। নবী প্রেমের দুহাই দিয়ে করো ভণ্ডামি, আউল ফাউল কথা বলে করো শেষরামি। এবার ধরছে তোমারে, তুমি কই লুকাইবারে? এবার ধরছে তোমারে, তুমি কই লুকাইবারে? আলী হাসান উসামা তো, আলী হাসান উসামা তো ধরছে তোমারে, আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে? আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে? নিশিরাইতে বাজনা বাজাও পীরের মাজারে, মাতলামি আর ভণ্ডামির গান চালাও আসরে। নিশিরাইতে বাজনা বাজাও পীরের মাজারে, মাতলামি আর ভণ্ডামির গান চালাও মাজারে। তোমার বাউলামির দিন শেষ হবে বসলে বাহাসে, তোমার বাউলামির দিন শেষ হবে বসলে বাহাসে। আলী হাসান উসামা তো, আলী হাসান উসামা তো ধরছে তোমারে, আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে? আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে? আমার তাহেরী ভাই রে, তুমি কোথায় রইলাই রে?